আওয়ামী লীগের রাজনীতি করছি, আমাদের থাকার মতো এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই, এই জন্য আমাদের বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে।
অন্যদিকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ চলছে। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ করছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। রাজধানী ঢাকাতেও বিক্ষোভ কর্মীদের শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। গোপালগঞ্জ এবং বরগুনাতেও বিক্ষোভ সমর্থকদের, দিকে দিকে বিক্ষোভ প্রতিবাদ চলছে। সসম্মানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে বাংলাদেশে, এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা কিন্তু রাস্তায় নেমেছেন, প্রতিবাদ জানাচ্ছেন, অবস্থান বিক্ষোভ করছেন ঢাকাতে। রাজধানী ঢাকাতে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। গোপালগঞ্জ এবং বরগুনাতেও বিক্ষোভ সমর্থকদের। এই মুহূর্তে ঢাকার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তায় নেমেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা, স্লোগান দিচ্ছেন, প্রতিবাদ চলছে এবং তারা বলছেন দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ চলছে। রাজধানী ঢাকাতেও বিক্ষোভ কর্মীদের, শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। গোপালগঞ্জ ও বরগুনাতেও বিক্ষোভ সমর্থকদের। শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ। ঢাকার শাহবাগ মোড়ের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তায় নেমে বিক্ষোভ প্রতিবাদ জানানো হচ্ছে।
হিন্দুরা যে মার খাচ্ছে এটা বলা যাবে না, হিন্দুরা যে আক্রান্ত হচ্ছে এটা বলা যাবে না। আপনি প্যালেস্টাইন নিয়ে কথা বলুন।
2 লক্ষ টাকার বেশি তোলা যাবে না, নির্দেশ বাংলাদেশ সরকারের।
বাংলা যে মৌলবাদীদের ভয়ের কারণ হয়ে যাচ্ছে সেটা একটু একটু করে হলেও প্রকাশ পাচ্ছে, পর্দা ফাঁস হচ্ছে তাদের।
বাংলাদেশের গাজীপুরে সেখানে বিভিন্ন মন্দিরে পাহারা দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্যরা।
বলছি কলকাতার একটি মিডিয়া রিপাবলিক বাংলা চ্যানেলের কথা। আসলে ওনারা কার এজেন্ডা বাস্তবায়ন করছে? একজন গণমাধ্যমের বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করাটা জরুরি। সকালে একটা নিউজ দেখলাম ওনারা বলছে ওনাদের নিউজে যে বাংলাদেশে দাঙ্গা চলছে, সম্প্রদায় দাঙ্গা একেবারে স্পষ্ট করে বলছে। তো ওনাদের এই সংবাদে আমি পুরো সংবাদটাই দেখলাম, দেখে আমার মনে হলো ওনারা আসলে তথ্য প্রমাণ ছাড়া সংবাদগুলো প্রচার করছে। কেন বা করছে, কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য করছে তা আমার জানা নেই, আমি বোধগম্য নই। তবে একজন এই গণমাধ্যম, একজন মিডিয়া কর্মীর বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করা অতি জরুরি। কিন্তু ওনারা যেগুলো করছে এই স্বেচ্ছাচারিতা, আমি নিউজটাতে পুরোপুরি খেয়াল করে দেখলাম যে ওনারা দেখাচ্ছে বাংলাদেশে এই হিন্দু সম্প্রদায়ের গতকালকের বিষয়টা আমি বলি, গতকালকে হিন্দু সম্প্রদায়ের কিছু লোক শাহবাগ চত্বরে অবস্থান করেছে এবং চট্টগ্রামও অনেকগুলো হিন্দু সম্প্রদায়ের লোক অবস্থান করেছে। কিন্তু আমরা যেটা দেখেছি, ওনারা যে দাবিটা করেছেন ৮ দফা দাবিতে ওনাদের এই মন্দির ভাঙচুর, ওনাদের নিরাপত্তা, ওনারা এই দাবিটা তুলেছেন। কিন্তু একেবারে যে এই রিপাবলিক বাংলা যে উল্লেখ করেছেন, এখানে যে ফুটেজ, একটি ফুটেজ দেখেছি যে ছাত্ররা কালকে বিচারপতির পদত্যাগের দাবিতে আন্দোলন করেছে, ওটাও ওখানে ঢুকিয়েছেন। ওই ফুটেজটা দেখাচ্ছেন যে আন্দোলন করছে হিন্দু সম্প্রদায়। আসলে আমি ওনারা বস্তুনিষ্ঠ সংবাদ করছেন কিনা এই প্রশ্ন অনেকেরই, শুধু আমার না। ওনারা কেন করছেন, কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য করছেন, ওনারাই ভালো জানেন। তবে আমার দৃষ্টিতে আমি দেখেছি ওনাদের এই সংবাদটাতে অনেক অসঙ্গতি। ওনারা যে ফুটেজগুলো প্রমাণ দেখিয়েছে, যেমন গোপালগঞ্জে যে সেনাবাহিনীর সাথে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটা বিন্দুমাত্র দেখায় নেই। ওনারা দেখিয়েছে আওয়ামী লীগ মাঠে নেমেছে, আওয়ামী লীগ মাঠে নেমেছে, সরকার কেন শেখ হাসিনা সরকারকে জোর করে ক্ষমতাচ্যুত করা হয়েছে, ওনাদের চ্যানেলের দাবি। কিন্তু এখানে যে বিষয়গুলো আমরা দেখেছি যে গোপালগঞ্জে যে দেশীয় অস্ত্র নিয়ে নেমেছে, যেমন কিরিচ, দামা, বটি, যেমন বল্লম, এই চাইনিজ কুড়াল, এগুলো একটি অস্ত্র আমি দেখেছি, শটগান সম্ভবত উপর করে মিছিল করছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওনারা এগুলো কিন্তু ওনাদের নজরে পড়ে নাই। সেনাবাহিনীর সাথে ওখানে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা সেনাবাহিনীর গাড়িতে হামলা করেছে, সংঘর্ষ চালিয়েছে, এখানে সংবাদকর্মী সহ মোট 15 জন আহত হয়েছেন। তাহলে রিপাবলিক বাংলায় কি এই দৃশ্যগুলো দেখে নেই? ওনারা ওই অস্ত্রের মহড়া, দেশীয় অস্ত্রের মহড়া, এই বিষয়গুলো তুলে আনতে পারে নাই। কিন্তু ওই হিন্দু সম্প্রদায়রা শান্তিপূর্ণ অবস্থান করেছে কিছুক্ষণ শাহবাগ এবং চট্টগ্রামের সেরাগিতে, এগুলো একেবারে ফলো আপ করে বোঝাচ্ছে যে এই শেখ হাসিনা সরকারের জন্য আন্দোলন করছে বাংলাদেশে, এটা ফলো আপে নিচ্ছেন। কিন্তু যে কালকে যে হামলাটা চালিয়েছে সেনাবাহিনীর উপরে, এগুলো ওনাদের নজরে কি আসে নাই? আমি এই জাতির কাছে এবং বিশ্বের কাছে বলতে চাই যে রিপাবলিক বাংলা যে চ্যানেলটি কলকাতা থেকে প্রচার হয়, সম্প্রচার হয়, ওনারা কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে জাতির কাছে এবং কি বিশ্বের কাছে? সাধারণ আমি একজন নাগরিক হিসেবে প্রশ্ন, কারণ আমি নিউজটা দেখে আমার অসঙ্গতি লেগেছে, অনেক অসঙ্গতি। কারণ ওনাদের নিউজের সাথে, কথার সাথে, ফুটেজের সাথে কোনো মিল নেই। ছাত্রদের ফুটেজ এখানে ঢুকিয়ে দিয়েছে, বলতেছে যে এই এখানে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা চলছে, সাম্প্রদায়িক হামলার কারণে সকল হিন্দু সম্প্রদায়রা রাস্তায় নেমে পড়েছে এভাবে। মানে আর ওনাদের আরেকটা মারমুখী স্বভাব দেখলাম আমি। আসলে বস্তুনিষ্ঠ সংবাদে একজন প্রেজেন্টারের সংবাদ পরিবেশনের মাধুর্য থাকবে, সৌন্দর্য। ওনাদের মারমুখী আচরণগুলো আমার জানি কেন লেগেছে, একেবারে হিংসাত্মক উপস্থাপনা নিউজ কেন এগুলো আসলে আমি বোধগম্য নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।